একটা ছোট বাজারের ব্যাপারে আপডেট দেওয়ার জন্য ভিডিওটা করছি, খুব ইম্পর্টেন্ট ভিডিও হবে। একটা মিস্টেক, যেটা ছোট মিস্টেক, বেসিক মিস্টেক, যেটা আপনারা অনেকেই করছেন অনেক দিন ধরেই, সেটার ব্যাপারে বলবো। মেন টপিক হচ্ছে আজকে বাজারে নতুন হাই লাগিয়েছে অ্যাজ এক্সপেক্টেড। আপনারা জানেন আগের যে ভিডিওটা আমি বানিয়েছিলাম সেখানে বলেছিলাম যে আমার মনে হচ্ছে যে এই সপ্তাহটায় আমার বাজার হয়তো নতুন হাই লাগালে লাগাতে পারে, ডিসেম্বর বা তার আগে একদম 100% আমার মনে হচ্ছে নতুন high all time high create করবে, যেটা অলরেডি আমরা ক্রিয়েট করে মানে মার্কেট করে দেখিয়েছে। অ্যান্ড আমাদের রিসার্চ ঠিক হয়েছে, যখনই ঠিক হয়েছে টেলিগ্রামে আমরা আপডেট দিয়ে দিয়েছিলাম, নিচে টেলিগ্রামে লিঙ্ক দেওয়া আছে, জয়েন করতে পারেন ফ্রি অফ কস্টে। বাকি কিন্তু আপনার পোর্টফোলিও, যে স্টকসের পোর্টফোলিও যে আপনারা ইনভেস্ট করেছেন বা কিছু কিছু মিউচুয়াল ফান্ডসের পোর্টফোলিও যে ইনভেস্ট করেছেন, সেটা অতটাও হাই হয়নি, উল্টে ডাউন আছে, এটা অনেকের কনসার্ন। তো স্মল ক্যাপ বা মিড ক্যাপ কবে থেকে উঠবে আবার? লার্জ ক্যাপ তো বাড়ছে, নিফটি 50 বাড়ছে, মানে ভারতের যে দেশের টপ 50টা কোম্পানি লার্জ ক্যাপ ইন্ডেক্স ওটা বাড়ছে। স্মল ক্যাপ মিড ক্যাপ যে তার পেছনের স্টকগুলো যেগুলো আপনার বেশি লোভে, বেশি মানে বলেন না যে ছোট স্টক যতটা মার্কেট ক্যাপ কম হবে ততটা বেশি প্রফিট হবে, এইটা চক্করে আপনারা যে লাভটা এখনো দেখেন, এরা তো উঠতে হবে, because top 50টা কোম্পানি নিয়ে তো ইন্ডিয়া চলবে না, এরা কবে উঠবে? এটা আজকে ভিডিওর মেন টপিক। এবার মার্কেট যে আমাদের নতুন হাই লাগিয়েছে, এর পেছনে একটা কারণও আছে। কারণ কি, যে ইন্ডিয়ার জিডিপি ডেটা এসছে which is very good, 8.2%, 8.20% growth এসছে ইন্ডিয়ার জিডিপির। কিন্তু আইএমএফ পুরো সব জিডিপিরই, প্রত্যেকটা দেশের জিডিপির একটা আমাদের কি দেয়, একটা ডেটাতে একটা গ্রেড দেয়, এটাতে সি গ্রেড দিয়েছে। সি মানে কি, এ মানে হচ্ছে এক্সিলেন্ট, বি মানে হচ্ছে গুড, সি মানে হচ্ছে আর একবার রিডিউ করতে বলেছে বা রিভাইজ করতে বলেছে কিছু একটা জিনিস, ডি মানে ব্যাড বা ফেক, এরকম। তাহলে সি দিয়েছে, এটার কারণও আমি বলে দিচ্ছি। এটা সি দেওয়ার কারণ হচ্ছে যে এটা বেস, একটা জিডিপি মেজার করার জন্য একটা বেস ইয়ার রাখতে হয়, সেটা আইএমএফ বলেছে 2018, 17, 18 থেকে রাখতে, বাট ইন্ডিয়া রাখছে 2011-12 থেকে। এইটুকুনি জাস্ট ডিফারেন্স, এর জন্য সি পেয়েছে, আর কিছুই না। বাকি ডেটা সবকিছু প্লেন অ্যান্ড সিম্পল, সব ঠিক আছে। 8.20% which is very good. Forecast ছিল, এখানে I think ফোরকাস্টের ব্যাপারটা লেখা নেই, বাট ফোরকাস্ট ছিল 7.40-র কাছে, তো 0.80 অনেক বড় একটা নাম্বার হয়, তো 0.80% বেশি এসছে, which is very very good. Next একটা জিনিস হচ্ছে আমাদের, আচ্ছা এইটার ব্যাপারে আমি পরে একটু বলছি। এটাতে ভালো নিউজ চলে গেল, এর জন্য মার্কেট অল টাইম হাই লাগালো। এটা কেন ভালো? Because আমাদের কি জানি দুটো কান্ট্রির উপর, বড় বড় ইমার্জিং মার্কেটসের উপর 50% ট্যারিফ লাগিয়েছে ডোনাল্ড ট্রাম্প।
একটা হচ্ছে ইন্ডিয়া আর নাম্বার 2 হচ্ছে ব্রাজিল। ইমার্জিং এর মধ্যে এই দুটো মেন। ব্রাজিল 50% ট্যারিফ পাওয়ার পরে তো পুরোপুরি ইনফ্লেশন হাই হয়ে গেছে অ্যান্ড পুরোপুরি ভেঙে গেছে ওখানে ইকোনমি, তাই জন্য আবার ট্যারিফটাকে রিডিউস করতেই হয়েছে ট্রাম্পের দ্বারা। তো ব্রাজিলটা ছেড়ে দিলাম। ইন্ডিয়াকেও ভেবেছিল এরকমভাবেই ট্যাকেল করবে আমাদের কি ইউএস, বাট ইউএস কি দেখলো, উল্টো দেখলো, ইন্ডিয়া উল্টোভাবে খেললো যে আমরা জিডিপি প্রত্যেকবার দেখি কোয়ার্টার ওয়ানের জিডিপি যেটাই হয়, ধরুন 7 আসলো, কোয়ার্টার টু এর দেখুন 6.80 বা 6.5 আসলো। প্রত্যেকবার মেজরিটি অফ the time 10 বারের মধ্যে 7-8 বার এটাই হয়, কোয়ার্টার টু এ স্লো ডাউন আসে। বাট এইবারে কোয়ার্টার টু এ আমাদের কি এসছে, ইনক্রিজ হয়েছে 8.20-তে, ইনক্রিজ হয়েছে কোয়ার্টার টুতে, মানে স্লো ডাউন তো না, উল্টা বেশি আরো কনজামশন বেড়েছে, যেটাতে ইন্ডিয়ান গভর্নমেন্ট যার জন্য জিডিপি জিএসটি রেট কাট করলো। তো ওই জন্য কি অনেক কিছু ভালোর দিকেই যাচ্ছে। তার উপর দেখছি ইন্ডিয়ার যে main index Nifty all time high, তো এখানে একটা ইউএসকে চ্যালেঞ্জ করলো, তুমি যতই আমার পেছনে পড়ে যাও আমি তোমার উপরে কিন্তু একা চলছি না, ইউএস এর ডিসিশনের উপর চলছি না, তুমি 50% ট্যারিফ লাগাবে কোনো ব্যাপার না, আমার Q2-তে উল্টো বেটার রেজাল্ট এসছে, নিফটি আমার বাজার অল টাইম হাই আছে। আর আমাদের ম্যানুফ্যাকচারিং, ইন্ডিয়ার যে নিজস্ব ম্যানুফ্যাকচারিং হাব, ম্যানুফ্যাকচারিং বুস্ট হয়েছে, ইনক্রিজ হয়েছে, ফিন্যান্স সেক্টর ইনক্রিজ হয়েছে, ইন্স্যুরেন্স সেক্টর ইনক্রিজ হয়েছে, মানে কোয়ার্টার ওয়ানের থেকেও বেশি, যেটা আনএক্সপেক্টেড। তো এটা আমরা বুঝতে পারি যে ইন্ডিয়া নিজের স্টোরি এখন লেখার কথা ভাবছে। আর আগে ইন্ডিয়ার, অনলি ইন্ডিয়ার কথা বলছি আমি, দেশের অন্য কোনো কান্ট্রির কথা বলছি না, ইন্ডিয়ার ইন্ডেক্স বা ইন্ডিয়ার সেগমেন্ট বা ইন্ডিয়ার আপনি বলতে পারেন গ্রোথ স্টোরি সবকটাই আমার পজিটিভ আনে বলে দুটো ডিকেড, দুটো ডিকেড মানে 20 ইয়ার্স লং টার্মের জন্য আমার মনে হচ্ছে অ্যাটলিস্ট ইন্ডিয়া পজিটিভ, ঠিক আছে। এবার একটা জিনিস দেখলাম যে মার্কেট কি দেখলাম, নিফটির চার্ট যদি খুলি, বাজার অল টাইম হাই তো লাগিয়েছে, বাট অল টাইম হাই থেকে প্রত্যেকবার অল টাইম হাই যাওয়ার পর থেকে একটা ডাউন যাচ্ছে, ওখানে ক্লোজ হচ্ছে না, প্রত্যেকবার অল টাইম হাই যাচ্ছে অ্যান্ড ক্লোজ হচ্ছে। এটার পেছনে রিজন কি? কিছুই না, নর্মাল প্রফিট বুকিং আমরা বলতে পারি। অনেকে অল টাইম হাইতে প্রফিট বুকিং করে, এইটা একটা রিজন। এফআইআই এখনো কন্টিনিউয়াস অল্প অল্প করে সেলিং করছে, এটা একটা রিজন হতে পারে। যদি আজকে এফআইআই ডেটাটা এখনো আসেনি তাই জন্য আমি ওটা নিয়ে ডিসকাস করছি না। আর একটা মেন জিনিস হচ্ছে ইউএসডি আইএনআর ডলারের অ্যাগেনস্টে 89.583, 89.5, মানে 90 টাকার কাছাকাছি ছুটছে, অলমোস্ট 90 ছুটছে। তো এটা একটা খুবই ইন্ডিয়ান রুপি ডেপ্রিসিয়েট হচ্ছে, ওই জন্য কি একটা নেগেটিভ নিউজ। তাই জন্য কি প্রত্যেকবার এখানে এখানে অল্প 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 করে প্রফিট বুকিং এখানে দেখা দিচ্ছে। মানে মার্কেট হাই আছে তো কি হয়েছে, মার্কেট তো হাই উপরে যাচ্ছে, কিন্তু যারা যারা এফআইআই ইনভেস্ট করছে তাদের তো আবার যত ইন্ডিয়ান রুপি বাড়ছে, তো ওটা কনভার্সন, কারেন্সি কনভার্সন করে আবার যখন ইউএস ডলারে কনভার্ট করবে তখন তো বেশি চার্জ পড়বে, তো জন্য লাভ হচ্ছে না, উল্টে ইকুয়াল থাকছে বা যেটা প্রফিট দেখাচ্ছে এখানে এটা খেয়ে নিচ্ছে কনভার্সনে। তো ওই জন্য কি এইটা যতক্ষণ না স্টেবল হচ্ছে এইটার কোনো এফআইআইদের জন্য মহত্ব রাখে না।
এটা বাড়বে, এটা স্টেবল থাকবে বা কমবে, তাহলে জিনিসটা ভালো, রাইট? এবার আমাদের মেন কনসার্ন কি? আচ্ছা, নিফটি 50-র ব্যাপারে ডিসকাস করে নিই। প্রত্যেকবার আমরা দেখেছি এই লাইনটা থেকে রিজেকশন এসছে। আগে প্রত্যেকবার ডিসকাস করেছি যে এইটার এখানে যদি এখানে একটা স্টেবিলিটি আসে, এখান থেকে যদি রিটেস্ট করে এটা ভাঙে, তাহলে একটা গুড সাইন। তো আমরা এটাও বলেছি বারবার যে এখান থেকে এটা যখন ভাঙবে, এখানে উপর থেকে আপনার নিচে একবার এসে রিটেস্ট করতে হবে, যেটা আগের ক্যান্ডেলে করেছে, আগের সপ্তাহতেই করেছে, which is good. And এইখানে যে একটা অল টাইম হাই আছে 277, এর ওপরে গিয়ে একটা গ্রিন ক্যান্ডেল ক্লোজিং দিতে হবে, যেটা এখন অব্দি গ্রিন ক্যান্ডেল ক্লোজিং পাইনি। তো অল টাইম হাইটা কনফার্ম, নতুন অল টাইম হাই লাগিয়েছে, একটা উইক লাগিয়েছে, বাট একটা উইকলি ক্লোজিং না পেলে আমরা কনফার্ম হচ্ছি না কিছু। তো কনফার্ম হবে। তারপরে যদি একটা নিচে আসে রিটেস্ট করতে সেম সাপোর্ট বানিয়ে আবার যদি উপরে যায় এটাকে ব্রেক করে, তাহলে আমরা ইজিলি ডিসেম্বরেই হয়তো 27,000 দেখতে পারি। অ্যান্ড তারপরে অ্যাজ it is আমি যে বলে যাচ্ছি, পরের বছরের মধ্যে 28,000 তো মিনিমাম, আমরা হয়তো 30,000ও দেখতে পারি নিফটিকে পরের বছর। তাই জন্য এখন কি করতে হবে পরে বলছি, বাট আপনাদের একটা মেন কনসার্ন, মার্কেট তো বেড়ে যাচ্ছে, আমার পোর্টফোলিও কই বাড়ছে, এটাই হচ্ছে মেন কনসার্ন বা main tension. Market all time high create করে 26,200-র কাছে ক্লোজ করছে, আমার পোর্টফোলিও তাহলে 8 লাখ লাগিয়েছি, 8 লাখে যাওয়ার কথা, তাহলে সেটা তো হচ্ছে না। কেন হচ্ছে না? Because আপনারা যে মিড ক্যাপে লাগিয়েছেন, মিড ক্যাপ তাও ঠিক আছে, অল টাইম হাই ব্রেক করেনি, বাট কাছাকাছি আছে, দেখুন কাছাকাছি আছে, কিন্তু মোমেন্টাম নেই স্মল ক্যাপে। Because mid cap আপনার 250টা কোম্পানির মধ্যে শেষ হয়ে যাচ্ছে। প্রথম 100টা লার্জ ক্যাপের মধ্যে পড়ছে, তারপর 150টা মিড ক্যাপে পড়ছে। তো 250টার মধ্যে এই দুটো ডান, নিফটি আর মিড ক্যাপ, যে দুটো অল টাইম হাইয়ের কাছাকাছি আছে। কিন্তু স্মল ক্যাপ যে তারপর থেকে যে পরপর শুরু হচ্ছে small cap and micro cap segments, সেটা দেখবো এখনো অল টাইম হাই যেখান থেকে পড়েছিল, এটা এখনো এখান থেকে ডাউন আছে, যদি মেজার করেন 10.5 থেকে 11% এখনো কিন্তু নেগেটিভ আছে। তার মানে কি স্মল ক্যাপ কি বাজে? The answer is না। আপনারা তো প্রত্যেকবার আমরা দেখেছি small cap small cap small cap করেছেন যে বেশি রিটার্ন দেবে লং টার্ম, সেটা ঠিক। স্মল ক্যাপে high risk high reward return বেশি দেয়, কিন্তু এই জিনিসটা এরমভাবে হয় যখনই এক্স্যাক্ট ট্রাম্পের ট্যারিফের ট্রেড ডিল এখন কনফার্ম না, তাই জন্য সেফার ইনস্ট্রুমেন্টসে ইনভেস্ট করছে এফআইআইরা বা বড় বড় ইনভেস্টাররা, রিলায়েন্সে, টাটা স্টিলে, এই বড় বড় আইটিসিতে ইনভেস্টমেন্টসগুলো পার্ক করছে যাতে পড়লে বেশি না পড়ে। অ্যান্ড যখনই ওইগুলো কনফার্ম হয়ে যাবে, সব কিছু জিও পলিটিক্যাল টেনশন একটু ঠিকঠাক হয়ে যাবে, তখন এই জিনিসগুলো ওইখানে প্রফিট বুকিং এসে স্মল ক্যাপ অ্যান্ড মিড ক্যাপে ইনভেস্টমেন্টগুলো স্টার্ট হবে, রাইট? I think এই জিনিসটা বোঝাতে পারলাম। তো যতক্ষণ না ট্রেড ডিলটা কনফার্ম হচ্ছে এটা এরকমই থাকবে। আমি বলেই দিয়েছি যে আমার একটা ভিডিও আছে, এই ভিডিওটা দেখবেন যে কবে থেকে ঠিক হবে। আমার মনে হচ্ছে কবে থেকে ঠিক হবে, ওখানে ভিডিও বানানো আছে, দেখুন দাঁড়ান, এখানে একটা ভিডিও বানানো ছিল, মার্চ 2026-এর পর আসছে ভয়ঙ্কর র্যালি, বাজার কোথায় ঠেকবে। তো এই ভিডিওটা দেখে নেবেন, বুঝে যাবেন। আমার মতে মার্চ 2026-এর 26 বা তারপর থেকে বাজার পুরোপুরি, ধরুন নিফটিও বাড়লো, স্মল ক্যাপও বাড়লো, মিড ক্যাপও বাড়লো, সব ট্রেড ডিল কনফার্ম হওয়ার পর কেন বাড়বে পুরোপুরি আগে থেকে ফোরকাস্ট এই ভিডিওতে দেওয়া আছে এরম ভাবেই। তো এই ভিডিওতে আমি বলছি, ধরুন মার্চের পর থেকে যে আসল যে র্যালি যদি আসে, তাহলে মার্চের পরেই হয়তো আমরা এই র্যালিটাকে উপভোগ করতে পারবো বা দেখতে পারবো। ততক্ষণ স্মল ক্যাপ ডাউনই থাকলো, মিড ক্যাপ অল্প অল্পই লেগেলো, লার্জ ক্যাপই হয়তো বাড়লো, যতক্ষণ না ট্রাম্পের এক্সাক্ট ট্রেড ডিলটা কনফার্ম না হচ্ছে যে এরপরে আমি আর ট্যারিফ বাড়ানো চালানো করবো না, এরকম টাইপের একটা জিনিস আপনি ধরে রাখতে পারেন। বাট এখন ইনভেস্ট করার জন্য সব থেকে বেস্ট টাইম কি? ধরুন এখন আপনার কাছে স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ড আছে, আপনার কাছে কিছু মিড ক্যাপ মিউচুয়াল ফান্ড আছে, স্মল ক্যাপ তো একটু বাড়েও নি, উল্টে মাইনাসে আছে বা বাড়েনি, বাট সেটা কি বাজে? The answer is no. আমরা 10 বছরের জন্য নিচ্ছি, 1 বছরের জন্য না। আমার কাছে ভুলভাল কিছু স্মল ক্যাপ বা মিড ক্যাপ কিছু স্টকস আছে, দু রকম স্টকসটা একটু পরে ডিসকাস করছি। ফার্স্ট হচ্ছে এমএফ, উল্টে এখন স্মল ক্যাপে বা সস্তায় ইনভেস্ট করবো, সিম্পল অ্যাজ that. একটা চিপসের প্যাকেট 5 টাকা দামে আমি কিনছিলাম, এটা আমি 7 টাকা হলে ছাড়বো। এখন সেই জিনিসটা 4 টাকায় পাচ্ছি, আমি কি এখানে কিনবো না, এখানে বেচে দেবো? এটাকে খারাপ? উল্টে ভালো। আমি জানি 7 টাকায় তো যাবেই, লং টার্মে তো ইন্ডেক্স বাড়তেই হবে। 7 টাকায় যাচ্ছে, তাহলে 4 টাকায় পেলে কিনি। তো কোনটা কিনবো? যখন এটা সবার থেকে ডাউন আছে, এটাই কিনি। এখান থেকে অল টাইম হাই গেলেই অনেকটা প্রফিট, 10-15%। আর যদি কোনো high alpha high beta fund যদি হয় আপনার অ্যাক্টিভ ফান্ডের মধ্যে, তাহলে ওই ইন্ডেক্স 10% বলে ওটা তো 15, 18, 20%ও বাড়তে পারে। তো স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ড এখন ফেভারেবল মনে হচ্ছে ইনভেস্টমেন্টসের জন্য, শর্ট টার্মে 1-1.5 বছরের জন্য কেউ যদি প্রফিট দেখতে চান তো। আমার কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইস এখানে পাবলিকালি নেবেন না, because সবার গোল আলাদা, সবার ইনভেস্টমেন্টসের হরাইজন আলাদা হয়। অ্যান্ড লং টার্মের জন্য সবই সেম রিটার্ন দেবে, কোনো কটা কোনো সময় আগে বাড়ে, কোনো সময় পরে বাড়ে, এরকম। 2022 সালে দেখবেন, 23 সালে দেখবেন স্মল ক্যাপ দেখবেন 100% রিটার্ন দিয়েছে, মিড ক্যাপ 100 দেয়নি, লার্জ ক্যাপ হয়তো 30%ই দিয়েছে, মিড ক্যাপ দিয়েছে 50%, স্মল ক্যাপ 100%। বাট তার আগে দেখবেন 23-এর আগে লাস্ট 4 বছরে স্মল ক্যাপ রিটার্ন ছিল 0। তো ওই 5টা বছরে দেখবেন 20-22% সিএজিআর কভার করে দিয়েছে একটা বছর। ওইটা এরকম করে স্টক মার্কেটে চলে। তো ওই জন্য আগে থেকে কিছু এক বছর দেখে কোনো জাজ করবো না। স্মল ক্যাপ মিড ক্যাপে অ্যালোকেশন থাকলে লং টার্মে ফায়দাই হবে, কিন্তু এখন ইনভেস্টমেন্ট করতে গেলে ডিসকাউন্ট রেটে আমি এখন 5 টাকার চিপসটা 4 টাকায় পাচ্ছি, এরকম ভেবে আমাকে এখন ইনভেস্টমেন্ট করতে হবে। বাট হ্যাঁ, আপনি আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কন্ট্যাক্ট করুন। আমি যাদের ফিনান্সিয়াল অ্যাডভাইজার, আমি তো তারটা ঠিকঠাক করে করে দিচ্ছি। মার্কেট সিচুয়েশন হিসাবে একবারে ডিরেক্টলি স্মল ক্যাপে ইনভেস্ট করবো কি এসটিপি থ্রুতে ইনভেস্ট করবো, লিকুইড ফান্ডে রেখে কি হাইব্রিড ফান্ডে রেখে ইকুইটি সেভিংসে ইনভেস্ট করবো, সেটা তার ডিসিশন হবে বা আপনার ডিসিশন হবে। এটা হয়ে গেল। এইবারে আপনার যদি কিছু কিছু স্টকস থাকে, আপনার যদি কিছু কিছু স্টকস থাকে ভালো ভালো ফান্ডামেন্টালি স্ট্রং যদি স্টকস থাকে, স্মল ক্যাপ সেগমেন্ট বা মাইক্রো ক্যাপের মধ্যে পড়ছে, বেশি রিটার্নের চক্করে নিয়েছেন, এবার স্টকস দেখুন নাম দিয়ে তো বলা যায় না, because নাম একটা ভালো স্টকের হতেই পারে। টাটা মোটরস যে 1200 টাকায় নিয়েছে তার ক্ষেত্রে এটা খুব বাজে একটা ইনভেস্টমেন্ট। আবার যে করোনার সময় 100 টাকায় নিয়েছে তার একটা খুব ভালো এখনো 3-4 গুণ রিটার্নে পড়ে আছে। তাই জন্য স্টকের দামটার থেকে এন্ট্রি পয়েন্ট এখানে ম্যাটার করে, কত এন্ট্রি পয়েন্টে আছে। তো এন্ট্রি পয়েন্ট যদি আপনার বাজে হয় তাহলে তো ছেড়ে দিন, এন্ট্রি পয়েন্ট ভালো হলে অ্যাজ it is আপনি হয়তো প্রফিট হচ্ছেন হোল্ড করতে পারেন। বাট এখনো যদি নেগেটিভে কোনো ফান্ডামেন্টালি স্ট্রং কোনো যদি শেয়ার যদি দেখাচ্ছে, কোনো ভালো সেগমেন্টে আছে, যেগুলো সেই পাম্পের সময় নরেন্দ্র মোদী বলছে, অমিত শাহ বলছে যে এখানে পিএসইউতে ইনভেস্ট করুন, ওই সব শেয়ারের মধ্যে নেই, তাহলে একদম 2026-এ রেখে দিতে পারেন, হয়তো বাড়লেও বাড়তে পারে। কিন্তু যদি ইরকন, আইআরএফসি, আরভিএনএল এগুলো কিনে যদি ফেসে আছেন, তাহলে আমার মতে নিফটি কিছুদিন আগে 22,000 থেকে 26,000 এখন আছে, বাড়েনি, মাইনাসেই আছে। আগে ছিল -25%, এখন আছে -20%। কারোর পোর্টফোলিওতে যদি এরকম কিছু অবস্থা থাকে তাহলে এই শেয়ারগুলো নিফটি এখান থেকে যদি 30,000ও চলে যায় বাড়বে, বাট -20 হয়তো -15%-এ আসবে, -10%-এ আসবে। যদি মনে করেন নিফটি তো 20-30% বাড়ছে, তাহলে এখানে নিশ্চয়ই 20-30% বাড়লে আমারটা প্রফিটটা প্রফিটে চলে আসবে, লসটা প্রফিটে চলে আসবে। The answer is no. সবাই জানে, সব বড় বড় ইনভেস্টাররা জানেন আপনারা কোথায় ফেসে আছেন, তাদের কাছে প্রচুর ডেটা থাকে যে আপনারা কোথায় কোথায় পাবলিকরা ইনভেস্ট করেছে। এইগুলো যদি বেড়ে যায় তারা সবাই আপনারা ইজি মানি পেয়ে যাবেন, তারা চায় যে আপনারা লস করুন সারা জীবন, এটা আপনারাও জানেন। তাই জন্য এই জিনিসগুলোতে যারা ফেসে আছেন, এটা আমার মতে আপনি আপনার অ্যানালিস্ট রাখবেন, কিন্তু 30,000 গেলেও নিফটি বা 28,000 গেলেও এগুলোকে আমরা এখনও লসেই রাখছি। এগুলোকে আমরা স্টকের ক্যাটাগরিতে আমি 2024 সাল থেকে ধরছি না, যবে থেকে আমি বারণ করেছি যে এই স্টকগুলোতে ইনভেস্ট করা যাবে না। আপনার বলে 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 চিল্লে চিল্লে বলেছি, আপনারা ভেবেছেন আমি ভুল বলছি, আর আপনারা এন্ট্রি নিয়েছেন, এখন দেখতে পাচ্ছেন যে এখন কারটা ঠিক কারটা ভুল। আচ্ছা, কিছু কিছু কোয়েশ্চেন্স নিয়ে নি, শর্ট ভিডিও ছিল, আগের ভিডিওর কমেন্ট বক্সে অত ভিডিওর আমি সাজেশন পাইনি, তাই জন্য একটা র্যান্ডাম মার্কেটের ব্যাপারে আমি একটা ভিডিও বানানোর চেষ্টা করলাম। যদি আপনার ভিডিওতে মনে কোনো আপনার টপিক থাকে যে আমি গোল্ড সিলভারের উপর ভিডিও বানাবো বা নিফটির কোনো বা রিসেশনের উপর ভিডিও বানাবো, নিচে কমেন্ট করতে পারেন। আপনাদের যে কমেন্টটা বেশি আসবে যে টপিকের উপর, সেটা আমি আপনাদের ডিমান্ড যেটা থাকবে আমি সাপ্লাই দেবো। রাজদা, আমি তোমাকে ফিনান্সিয়াল অ্যাডভাইজার হিসেবে বানাতে চাই, আমি 25 লাখ দিয়ে 25,000 মানে মাসে 1%, বছরে 12% নিতে চাই, তুমি কি 5 বছরে 50 লাখ করতে পারবে? এক বছর রাখার পরে 25 লাখ 25,000 করে তুলবে? The answer is no, never. Market যদি দিয়ে দিল ঠিক আছে, কিন্তু 12% তোলার পরে আবার টাকাটা ডবল। যখনই আপনি SWP 12% তুলবেন, ফার্স্ট অফ অল আপনি ভাববেন যে ক্যাপিটালে তো কোনোদিন বাড়বেই না, সারা জীবন 25 লাখই থাকবে, এরকম করে আপনি নেবেন। প্রোভাইডেড বিং রিসেশন আসার আগে, আপনার রিসেশন মার্কেট পড়ার আগে আপনার যাতে রিসার্চ বা ফিনান্সিয়াল অ্যাডভাইজার এরকম করে সুইচ করে দেয় ফান্ডে, লিকুইড ফান্ডে, যাতে আপনার ভ্যালুটা না পড়ে, এরকম যদি হয় তবেই। নাহলে কিন্তু এই 25 লাখে 25,000 নিলে একদম নিয়ে পড়ে আছেন, টাকাটা শেষ হতে বাধ্য, টাকাটা শেষ হতে বাধ্য, শেষ হয়ে যাবে। আর যদি এই জিনিসটা করা হয় তাহলে হয়তো টাকাটা বাড়বে না, বাট 25,000 সারা জীবন পেতে থাকবেন, এরকম করে জিনিসটা চলবে। তো এই জিনিসটা not possible. Next is, দাদা আমি আপনার সব ভিডিও দেখি, খুব ভালো লাগে আপনার রিসার্চ অ্যানালিসিস, আমি আপনার কাছে এনজে অ্যাকাউন্ট খুলতে চাই, লিঙ্কটা শেয়ার করবেন, আমি অ্যাকাউন্ট খোলার পর দেখা করবো বলবেন। লিঙ্কটা আমি ডিরেক্টলি শেয়ার করি না, because share করলে অনেকের অ্যাকাউন্ট খুলে নেবে, বেকার বেকার অ্যাকাউন্ট খুলবে, কাউকে আমি সার্ভিস দিতে পারবো না র্যান্ডামলি। 1 to 1 করে করি, অনলাইন হলে 2 to 6 months অব্দি টাইম লাগতে পারে, because 1 to 1 করে আমরা ফোনে থেকে অ্যাকাউন্ট খুলে নিই। ফোন করে নেবেন আমাদের নিচে দেওয়া নাম্বারে, অফলাইন হলে দিনে দেখা করবেন, গোল বুঝবেন, যদি মনে হয় গোল আমরা কমপ্লিট করাতে পারবো তাহলে ইনস্ট্যান্ট অ্যাকাউন্ট সেদিনকার দিনের দিন খুলতে পারেন। এটা আমার পার্সোনাল নাম্বার, রাত 8টা থেকে 10টার মধ্যে এনি ডে ফোন করতে পারেন, 7003684863। কোনো ছুটির দিন বা রবিবার ছাড়া 8টা থেকে 10টার মধ্যে, একবারে না পেলে রাত 11টার মধ্যে আমি সবাইকে কল ব্যাক করে নিই। আরটা এইদিকে নাম্বার দেওয়া আছে 6289541836, কৌশিক পালের নাম্বার, আমার পার্টনার, একই ব্যাপার, যাকে খুশি কল করলেই হবে। রাজদা আমি 2 লাখ টাকা লামসাম করবো ভাবছি, এখন কি করা যাবে নাকি 2026-27-এ মার্কেট ডাউন হলে তখন করবেন, একটু বলবেন। এখনও করতে পারেন, কোনো প্রবলেম নেই, because Nifty যদি 30,000 অবধি যায় তাহলে 20-30% প্রফিটটা আমি ভালো ফান্ডে থাকলে কেন ছাড়বো। বাট হ্যাঁ, প্রোভাইডেড বিং ঠিকঠাক সময় আপনাকে সুইচ করে ঠিকঠাক ফান্ডে নিয়ে যেতে হবে যাতে ভ্যালুটা না পড়ে। কিন্তু আমার এটা রিসার্চ, অনলি আমার রিসার্চ, 2026-27 আমি মার্কেট আপ ডাউন করাই না, তো নিজের রিসার্চটা নিজের উপর স্টিক থাকুন। আপনার যদি মনে হয় যে রিসার্চ অনুযায়ী, আপনার রিসার্চ অনুযায়ী মার্কেট ডাউন যাবে, নিজে কমেন্ট করুন কেন ডাউন যাবে। আপনার অনুযায়ী হতে পারে যে ডাউন নাও যাবে, কেন ডাউন না যাবে আপনি নিজে কমেন্ট করতে পারেন। কিন্তু আমি যদি আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজার হই তাহলে তো আপনার পোর্টফোলিওটা আমি ঠিকঠাক সময় আমরা সুইচ করিয়ে দেবো। যদি না হই প্লিজ এটা বিশ্বাস করবেন না, because কি বলুন তো, বিশ্বাস করলেন তারপরে হলো না, তাহলে জিনিসটা বাজে হবে, তাই না? প্লাস আপনারা কি করবেন আমি বুঝতে পারছি না। 27, 26, 26-এর আর 27-এর মধ্যে জানুয়ারি 2026-ও আছে, ডিসেম্বর 2027-ও আছে, 24 মাস মাঝখানে কখন কি হবে আপনি তো বুঝতে পারছেন না, টাইমিং বুঝতে পারছেন না। আমাদের পক্ষে ইউটিউবে ডিরেক্টলি বলা পসিবল না, because ওটা ইলিগাল ওয়ে।
প্রবলেম ওটা। প্লাস এটা আমাদের ইউএসপি, ইউনিক সেলিং পয়েন্ট। তো that is the reason why এইটা আপনি আমার কথা বিশ্বাস করবেন না, আপনি নিজের উপর স্টিক থাকুন, আপনি আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজার তাকে রেসপেক্ট করুন, তার নিজস্ব অ্যানালিসিস থাকতে পারে। আমি ভগবান না, এটা আমি জাস্ট একটা নর্মাল রিসার্চ বানিয়েছিলাম। 2027 সালে আমাদের মতো হয়তো ডাউন যেতে পারে, তো সেটা 2027-এই বলে দেবে। আপনি আপনার মতো স্টিক থাকুন, আমার কথা বিশ্বাস করবেন না। আর আমার কথা থেকে কেউ ফিনান্সিয়াল অ্যাডভাইস নিয়ে মার্কেটের আপস অ্যান্ড ডাউনস যে আমি বলছি সেটা দিয়ে কেউ কোনো ট্রেড করবেন না, লস হলে আপনার ব্যাপার। আচ্ছা, একজন কমেন্ট করেছে, সেটা আমার ভিডিও লাস্ট 2 মিনিটে আমি কভার করবো। ভাই তুমি এচোড়ে পাকা, আমাকে বলছে আমি নাকি এচোড়ে পাকা, thank you. এত জ্ঞান এই বয়সে ভাবতে পারা যায়? এখন কি বলুন তো, এডুকেশন বা জ্ঞান থাকাটা খুব একটা বড় ফ্যাক্টর, যে এটা থাকা উচিত নয়, স্পেশালি বেঙ্গলে। বেশি এডুকেশন বা বেশি নলেজেবল হয়ে গেলে এখন মুশকিল। প্লাস এই বয়স হচ্ছে একটা ম্যাটার, বয়স হচ্ছে একটা ম্যাটার। যে ভাবছে আমার তো 45 বছর বয়স, কেউ ধরুন এক্সাম্পল একটা 23 বছরের ছেলে আমার থেকে, মানে আমার আধা বয়স, বাট আমি তার থেকে কম জ্ঞান এই স্টক মার্কেটে, এটা কি করে সম্ভব, হ্যাঁ কি না, এরকম ভাবে। তা আমি তাকে বলবো, আমি তাকে নিচে কমেন্টও করেছিলাম, আমি পাবলিকালি বলছি যে আপনার ছেলে মেয়েকে, আপনার নিশ্চয়ই ছেলে মেয়ে হবে বা হয়েছে, আপনার ছেলে মেয়েকে প্লিজ আমি হাত জোর করে বলছি, প্লিজ আপনি জ্ঞান নিতে প্রমোট করবেন না, বলুন পড়াশোনা ছেড়ে অন্য কিছু করতে, বাট পড়াশোনা করাটা আপনার পক্ষে বা নলেজেবল হওয়াটা আপনার মধ্যে যদি এরকম থাকে রক্তে যে এটা একটা এচোড়ে পাকা বলা হয়, যার বেশি নলেজ আছে, যে বেশি রিসার্চ ওরিয়েন্টেড অ্যান্ড রিসার্চ করে লোককে বাঁচায় আপস অ্যান্ড ডাউনস হওয়ার থেকে আগে থেকে, তো এই জিনিসটা কি হয়, এই জিনিসটা আপনি আপনার ছেলে মেয়েকেও পরে বলতে পারেন যে সেও এচোড়ে পাকা, বেশি যদি নলেজ হয়ে যায়। তো এক্সট্রিমলি সরি আপনাদের যদি কারোর খারাপ লাগে জিনিসটা, বাট সেটা আমাকে বলা হয়েছে যেহেতু, অ্যান্ড আমার বয়স ইন্ডিকেট করে অ্যান্ড আমার জ্ঞান ইন্ডিকেট করে, এই দুটো যেটা মেন, এই স্টক মার্কেটে জ্ঞান ছাড়া কিছু নেই, এই দুটো ইন্ডিকেট করে, তাহলে আমি কেন বলবো না, রাইট? আর একটা ম্যাটার হতে পারে যেটা আমি মনে করছি যে অন্য নর্মাল এডুকেশনাল অনেক কমেন্টস আসে, সেটা হয়তো আমি সবার কমেন্ট একবারে নিতে পারি না, কিছু জনের মিস হয়ে যায়, আবার পরের ভিডিওতে নেবো, আপনারা কমেন্ট করতে পারেন নিজের পোর্টফোলিও। কিন্তু এনারা হয়তো কয়েকজন এইরকম কমেন্ট করে যাতে আমি প্রত্যেক ভিডিওতে একটা নিই অ্যান্ড বন্ধুদের দেখাতে পারে, দেখ Raj Karmakar এর চ্যানেলে আমার কমেন্ট ফিচার হয়েছে। তো কনগ্রাচুলেশনস আপনার যদি সেটা হয়, আপনার আমি রিপ্লাই দিয়ে দিলাম, thank you. ঠিক আছে, আপনি রিপ্লাই পেয়ে গেলেন, আপনি খুশি, কোনো ব্যাপার না। আমি তো আমার জ্ঞানটা চালিয়ে যাবো। আপনারা ফেসবুক বা ইনস্টাগ্রাম খুলে সব বাজে বাজে ভিডিও যেগুলো আসে, অনেক বাজে ভিডিও আছে এডুকেশনাল ছাড়া, আমার তো পড়াশোনা রিলেটেড ভিডিও, তাদের দেখতে দিন যারা সত্যিকারের রিসার্চ অ্যান্ড লাইফে বাড়তে চায়, তাদের নিয়ে আমি ভিডিও করি। আপনাদের মতো যাদের যাদের জ্ঞান দরকার নেই, জ্ঞান যাদের দরকার নেই, ওরকম অনেক ফেসবুক বা ইনস্টাগ্রামে ক্রিয়েটার আছে, তাদের হয়তো ইউটিউবে পাবেন না, সেই ভিডিওগুলো দেখুন, আপনাদের মজা আসবে। তো আপনার যদি ভিডিওটা ভালো লাগে অন্যদের সাথে শেয়ার করতে পারেন, আপনাদের বন্ধুদের সাথে যারা শর্ট টার্মে নিফটি কী হবে বা কেমন কি আমার পোর্টফোলিও কেন ডাউন সেটা নিয়ে পরেশান হয়ে আছে। বা আচ্ছা, আরেকটা মেন মিস্টেক হচ্ছে আপনাদের যে আপনারা যদি স্মল ক্যাপে ইনভেস্ট করছেন, আপনারা তাও লার্জ ক্যাপ ইন্ডেক্স দেখছেন কেন? নিফটি 50 কেন দেখবো? স্মল ক্যাপ ইন্ডেক্স হলে স্মল ক্যাপ ইন্ডেক্স দেখুন, মিড ক্যাপ ইনভেস্ট করলে মিড ক্যাপ ইন্ডেক্স দেখুন। তো স্মল ক্যাপ যদি আজকে ডাউন থাকে, ধরুন নিফটি আছে 50 পয়েন্ট আপ, স্মল ক্যাপ আছে 200 পয়েন্ট ডাউন, তাহলে আপনার পোর্টফোলিও একদম কমবেই না, বাড়বে কেন? Because এটা তো লার্জ ক্যাপ, 50 কোম্পানিজের লার্জ ক্যাপ। তো লার্জ ক্যাপ বাড়া মানেই যে আমার পুরো পোর্টফোলিও বাড়বে এরকম কিছু নেই। তো আপনাদের ইন্ডেক্সটা ফলো করুন, কোন ইন্ডেক্সে আপনার টাকাটা লাগানো আছে। তা এই ভিডিওটা যদি ইনফরমেটিভ লাগে, মোটিভেশনাল লাগে, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্ট করবেন নেক্সট ভিডিও আমি কিসের উপর আনবো আপনাদের ডিমান্ডে। Thank you so much সবাইকে, কিপ ইনভেস্টিং, কিপ ট্রেডিং।